আমরা এখন ঢাকা টিকিট কাউন্টারে বসে রয়েছি, এখন যাবো স্বপ্নার শ্বশুর বাড়ি। ভিডিওটা কেউ মিস করবেন না। আমরা এই বাসে করে যাব। এখন আমরা চলে আসছি কুমিল্লা। এখানে গাড়ি বিশ মিনিট দাঁড়াবে, এখানে খাওয়া দাওয়া করবে।
তো শ্বশুর বাড়ি যাচ্ছি, এটা কুমিল্লা না। আপনারা তো বলতেছিলেন যে না আমার শ্বশুর বাড়ি নাই, আমার জামাই ঘর জামাই তাই। নো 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 বস, যদি আমার সবাই যদি আমার হাজবেন্ডকে দেখতে চান তাহলে আমাদের সাথে চলে।
আমরা খেয়ে বের হয়েছি। এখন এই দেখো স্বপ্ন বৃষ্টিতে ভিজতেছে। খাওয়া দাওয়ার পর আমরা এই গাড়ি করে আসছি, উপরে নিচে শুয়ে শুয়ে যেতে পারবেন। ডবল সিঙ্গেল শোয়ার সিট, এখানে কোনো বসে যাওয়ার কোনো সিস্টেম নেই। স্লিপার বাস, বাস থেকে নেমে আমরা সিএনজি করে যাইতেছি। যাওয়ার সময় দেখতেছি একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমরা যে এরকম একটা দুর্ঘটনা দেখবো আমরা কখনো ভাবিনি। এখানে মানুষের সাথে কথা বলে দেখলাম যাত্রীগুলোর ছিল চট্টগ্রাম বাঁশখালী চাম্বল বাজারে। আল্লাহ সবাইকে মাফ করুক। আমরা চলে আসলাম গুনাগরি হাঁসমল। ঢাকা থেকে চলে আসলাম আমরা গ্রামের বাড়িতে, স্বপ্নার শ্বশুর বাড়ি। এই যে আমাদের বাড়ি। আরে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে বাড়ির সামনে কাঁচরা হয়ে গেছে। আমরা বাড়িতে ঢোকার সাথে সাথে দেখতেছি শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি থামছেই না। বৃষ্টি থামার পর দুইজন ঘুরতে বের হলাম।